সিরিয়ায় সাম্প্রতিক সাম্প্রদায়িক সহিংসতার ঢেউ নতুন করে দেশটিকে অস্থির করে তুলেছে। একই সঙ্গে পুরো দেশের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে চাওয়া সিরিয়ার সরকারের জন্য সমস্যা আরও বাড়িয়ে দিয়েছে। গত তেরো জুলাই দ্রুজ সম্প্রদায়ের এক ব্যবসায়ী অপহৃত হওয়ার পর সুইদা অঞ্চলে দ্রুজ মিলিশিয়া ও সুন্নি বেদুইন যোদ্ধাদের মধ্যে তীব্র সংঘর্ষ শুরু হয়। এমন পরিস্থিতিতে পনেরো জুলাই ইসরায়েল সামরিক হস্তক্ষেপ করে এবং দাবি করে তারা দ্রুজ সম্প্রদায়ের সুরক্ষায় অভিযান চালাচ্ছে। ইসরায়েলি সেনাবাহিনী সিরিয়ার সরকারপন্থী বাহিনীর ঘাঁটি লক্ষ্য করে হামলা চালায়। যুক্তরাজ্য ভিত্তিক মানবাধিকার সংস্থা সিরিয়ান অবজারভেটরি ফর হিউম্যান রাইটসের মতে, রোববার থেকে সিরিয়ার সুইদা প্রদেশে এখন পর্যন্ত অন্তত তিনশো পঞ্চাশ জন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। সিরিয়ার এই প্রাণঘাতী অস্থিরতা ও এর পরবর্তীতে ইসরায়েলের সহিংস হামলা পুনরায় দেশটির নিরাপত্তা হুমকির মুখে পড়ার আশঙ্কা বাড়িয়ে তুলেছে। এখন প্রশ্ন হলো, দ্রুজ কারা? দ্রুজ হচ্ছে এক ধর্মীয় সংখ্যালঘু গোষ্ঠী যারা সিরিয়া, লেবানন, ইসরায়েল এবং দখলকৃত গোলান হাইটসে বসবাস করে এবং আরবি ভাষায় কথা বলে। যদিও অন্যান্য দেশেও তাদের কিছু সংখ্যক মানুষ আছে। দ্রুজ ধর্ম হল শিয়া ইসলামের একটি শাখা, যার নিজস্ব স্বতন্ত্র পরিচয় এবং বিশ্বাস রয়েছে। দ্রুজ সম্প্রদায় নিজেদের মুয়াহিদুন বলে, যার মানে যারা এক আল্লাহতে বিশ্বাস করে, যারা বানু মারুফ নামেও পরিচিত। দ্রুজ নামটি সম্পর্কে বলা হয়, এটি দ্রুজ সন্ন্যাসী মোহাম্মদ ইবনে ইসমাইল আল দ্রুজির নাম থেকে এসেছে, যিনি লেবানন ও সিরিয়ায় তার বিশ্বাস প্রচার করেছিলেন বলে জানা যায়। এই সম্প্রদায়ের প্রায় দশ লাখ অনুসারীর মধ্যে অর্ধেকই সিরিয়ায় বসবাস করে, যেখানে তারা দেশটির মোট জনসংখ্যার প্রায় তিন শতাংশ। ইসরায়েলের দ্রুজ সম্প্রদায়কে সাধারণত রাষ্ট্রের অনুগত হিসেবে দেখা হয়, কারণ এর সদস্যরা সামরিক বাহিনীতে অংশ নেয়। ইসরায়েলের কেন্দ্রীয় পরিসংখ্যান দপ্তরের মতে, ইসরায়েল ও ইসরায়েলের দখলকৃত গোলান মালভূমিতে প্রায় এক লাখ বান্ন হাজার দ্রুজ বসবাস করে। সিরিয়ায় দ্রুজদের উপস্থিতি শত শত বছরের পুরনো এবং তারা ইতিহাসের নানা সময়ে মধ্যপ্রাচ্যের রাজনীতি ও যুদ্ধগুলোতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে সিরিয়ায় বাশার আল আসাদ সরকার পতনের পর থেকে দ্রুজ সম্প্রদায় দক্ষিণ সিরিয়ায় নিয়ন্ত্রণ কায়েম করার জন্য রাষ্ট্রের প্রচেষ্টার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলেছে।
যদিও সিরিয়ার নতুন সরকার সম্পর্কে দ্রুজদের মধ্যে মতভিন্নতা রয়েছে। মধ্যপ্রাচ্যের ইতিহাসে দ্রুজরা সবসময় সংযম, সহনশীলতা এবং বুদ্ধিবৃত্তিক পরিচয়ের প্রতীক ছিল। কিন্তু বর্তমান বাস্তবতা তাদের সামনে এমন এক সময়ের দ্বার খুলে দিয়েছে, যেখানে টিকে থাকার জন্য কেবল আস্থা নয়, দরকার কূটনৈতিক প্রজ্ঞা ও আন্তর্জাতিক সহানুভূতিও। বিশ্ব সম্প্রদায়ের উচিত এই সংকটকে নিছক সাম্প্রদায়িক সংঘর্ষ না ভেবে এক মানবিক বিপর্যয় হিসেবে দেখা, যেখানে শান্তি, সংলাপ এবং ন্যায় বিচার ছাড়া স্থায়ী সমাধান সম্ভব নয়।
Don't forget to like, share, and follow AWAAZBD on Facebook, YouTube, and Instagram. For breaking news and more, head over to w w w dot awaz b d dot u s.